আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের চিকেন পাটিয়ালা। একঘেয়ে চিকেনের রেসিপি খেতে ভালো না লাগলে এইভাবে একটা নতুন রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আর এই চিকেনের রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 700 গ্রাম চিকেন নিয়েছি। খুব ভালো করে জল দিয়ে চিকেনগুলোকে 3-4 বার ধুয়ে নিয়েছিলাম। এবার চিকেনগুলোর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দিতে হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাগুলোকে জলে ভিজিয়ে পেস্ট করেও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 100 গ্রামের মতন টক দই নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দারুণ লোভনীয় স্বাদের চিকেন পাটিয়ালার রেসিপিটা বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি চিকেনগুলোকে এইভাবে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 50 ml এর মতন সাদা তেল। রেসিপিটা আমি সাদা তেল দিয়ে বানাবো, এতে দেখতে আর খেতে ভালো লাগবে। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে একটু সরু সরু করে কেটে নিতে হবে, তাহলে কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালো করে এইভাবে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। তারপরে 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কুচনো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। আর এই কুচনো পেঁয়াজটা যখন 1 মিনিটের মতন ভাজা হয়ে আসবে, তখন কুচনো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো আর অল্প একটু লবণ বা স্বাদ অনুযায়ী অল্প একটু লবণটা দিয়ে দিলাম। এতে কুচনো টমেটো বা পেঁয়াজ অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর বেশ ভাজাও হয়ে যাবে। তাই এই সময় আমি চা চামচের 4 ভাগের 1 ভাগের মতন লবণটা দিয়ে দিলাম। প্রায় 4 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কুচনো পেঁয়াজ বা টমেটো সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর টমেটোগুলো একেবারেই নরম হয়ে গেছে। এবার ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা গুঁড়ো মশলা। প্রথমে আমি চা চামচের 1 চামচের মতন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ। তারপর গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে গুঁড়ো মশলার গন্ধটা চলে যায়।
2 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কোনো রকম গন্ধও নেই। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনটা একসঙ্গে দিয়ে দিতে হবে। তারপরে চিকেনগুলোকেও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে প্রথমে 4-5 মিনিটের মতন নাড়াচাড়া করে নেবো, যাতে মশলার সঙ্গে চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। এখন আমি আপনাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। চিকেনের টুকরোগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর এইভাবে কিছুক্ষণ রান্নাও করে নিয়েছিলাম। এবার রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা অল্প একটু নিলাম আর এইভাবে একটু হাতের সাহায্যে হালকা গুঁড়ো করে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে জলে ভিজিয়েও রাখতে পারেন। যেহেতু আমি চিকেনটা দেওয়ার পরে কাসুরি মেথিটা দিয়েছি, তাই আমি জলে ভিজিয়ে আর কাসুরি মেথিটা দিলাম না। যদি আপনারা মশলার সঙ্গে কাসুরি মেথিটা দিতে চান তাহলে কিন্তু জলে ভিজিয়েই কাসুরি মেথি দিতে হবে, নাহলে কাসুরি মেথিগুলো পুড়ে যেতে পারে। আর চিকেনের মধ্যে দিয়েছি, তাই আমি এখানে শুকনো কাসুরি মেথি দিয়ে দিলাম। খুব ভালো করে মেশানোর পরে এইভাবে ঢাকনা বন্ধ করে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এইভাবে ঢাকনাটা বন্ধ করে আর ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটা রান্না করতে হবে। এতে চিকেনটা খুব ভালো করে রান্নাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। কোনো রকম জল দেওয়া যাবে না। খুব ভালো করে আবারও একবার মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু আর একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু বাদাম বাটা। এখানে আমি প্রায় 12-13টার মতন কাজু বাদামকে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে আরও 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। মাঝে মাঝে মানে 4-5 মিনিট অন্তর ঢাকনাটা খুলে একবার চেক করে নিতে হবে। আর এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে, যাতে সমস্ত চিকেনের টুকরোগুলো খুব ভালো করে রান্না হয়ে যায়। কড়াই ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট পরে দেখাবো। আর এদিকে এই সময় একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিতে হবে। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন ঘিটা মেল্ট হয়ে আসবে তখন আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকামের টুকরো, এরকমই মিডিয়াম সাইজ করে কেটে রেখেছিলাম। আর আমি কয়েকটা পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি। তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ ও শুকনো লঙ্কাটাকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এইগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তবে একেবারে নরম করে ভাজার দরকার নেই, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছিলাম। সমস্ত কিছু বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকেও 10 মিনিট হয়ে গেছে। কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন কোনো রকম জল ছাড়াই চিকেনটা বেশ গ্রেভি টাইপের হয়ে গেছে। এখন যে ভেজে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম ও লঙ্কাটা যে আগে থেকে ঘিয়ে ভেজে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন পাটিয়ালা। স্বাদটা একেবারে অন্যরকম হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দারুণ কিছু চিকেনের রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা তো অবশ্যই একদিন বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ফ্লেমটা আমি অফ করে দিয়েছি কারণ চিকেনের রেসিপিটা একেবারেই রেডি। আর এই চিকেনটা খেতে এতটাই ভালো হয় আপনারা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই দারুণ লোভনীয় স্বাদের চিকেন পাটিয়ালার রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।